হ্যালো গাইস, তো আমি আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব কুচে মাছ। কড়াইতে তেল গরম করতে দিয়ে মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপরে মাছগুলোকে তেলের ভিতর ছেড়ে দিলাম। তারপর মাছগুলোকে ভালো মতন ভেজে নিলাম লাল লাল করে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিলাম। তারপর কড়াইতে আরেকটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম জিরে, তেজপাতা, পেঁয়াজ। তারপর আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে আলুগুলো নাড়াচাড়া করে ভেজে নিলাম। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে তার ভেতর দিয়ে দিলাম মশলা। মশলা ছিল শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরে বাটা, পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিলাম। মশলার ভেতরে অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে ভালো মতন মশলাটাকে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা আমার এদিকে কষানো হয়ে গেছে। মশলাটা আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। তার ভেতরে দিয়ে দিলাম কুচে মাছগুলো। কুচে মাছগুলো দেওয়ার পর ভালো মতন করে কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিকে আমার কুচে মাছের ঝোল রান্না হয়ে গেছে। এরপরে গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঝোলটা নামিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, কুচে মাছের ঝোলটা কি সুন্দর কালার হয়েছে। তো কে কে কুচে মাছ খাও কমেন্ট করে বলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।